জীবিত হয়েও আজ যেন মৃত্যুর যন্ত্রণা পাচ্ছেন, কারণটা কি? কি করলে জীবনে সুখের দেখা মিলবে? দ্বিতীয়, প্রচুর প্রচুর ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন, জ্যোতিষ মতে কি করণীয়? তৃতীয়, জীবনে শুধুই চাপ, টেনশন, মানসিক অশান্তি, এইখান থেকে বেরোতে চাইলে কি করণীয়? চতুর্থ, আপনার হাতে যদি এই অলৌকিক ও রহস্যময় n চিহ্ন থেকে থাকে তাহলে কি হতে পারে? সমস্ত বিষয় আজ কিন্তু আলোচনা করা হবে। আমি রাম, হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। চলুন আলোচনা করা যাক তবে এই সব বিষয়গুলোকে নিয়ে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নিত্যদিন ভিডিও পাওয়ার জন্য, এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন। তো এক নম্বরে যেটি রয়েছে, জীবিত থেকে মৃত্যুর মতো যন্ত্রণা কেন হতে দেখা যায়? আমাদের মধ্যে অনেকেই দেখা যায় জীবিত তো রয়েছি, তবে সর্বসময় যেন মৃত্যুর মতো যন্ত্রণা আমাদের পিছু তাড়া করছে। সেটি শারীরিক দিক থেকে হোক বা মানসিক দিক থেকে হোক, সে শরীর যন্ত্রণার দিকেই হোক বা মন থেকে হোক, হতেই পারে যে কোনো রকমভাবে। কেন হয় বা হয়ে থাকে? এই যন্ত্রণা থেকে মুক্তির কি কোনো লাভ সম্ভব রয়েছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। তো চলুন দেখা যাক যে কেন হয় এমনটা। তো কখনো দেখা যায় পূর্বজন্ম বিষয়টা আমরা কিন্তু অনেকেই শুনে রেখেছি। এই পূর্বজন্মের কিছু খারাপ কার্যের জন্য বা এই জন্মের মধ্যেই কিছু খারাপ কার্যের জন্য এমনটা কিন্তু হতে দেখা যায়, জীবনটি যেন দুর্বিষহ করে তোলে। কি করে বুঝবেন আপনার হাতে সেই সাইনটি আসে কি না? এমনও হতে পারে যে আপনার স্ট্রাগলিং সময়টি এখনও শুরু হয়নি, হতে চলেছে। তো কী করে বুঝবেন আপনার হাতের মধ্যে রয়েছে কি না? এই চলে গেল আপনার জীবন রেখা। এক নম্বরে বলছি কিন্তু, এই চলে গেল আপনার জীবন রেখা। এই জীবন রেখাতে যদি দেখা যায় যে এমন এমন বহু বহু রেখা কেটেই গেছে, কেটেই গেছে, ঠিক এমনভাবে যদি এমনটা হতে দেখা যায়, পাশে যদি এমন এঞ্জেল লাইন বা দেবদূত রেখা না থাকে, না থাকার কথা কিন্তু বলছি, বা ছোটো আকারে রয়েছে তাতেও কোনো কার্যকারিতা পেতে দেখা যাবে না। যদি না থাকে, এমনভাবে যদি পাস হয়ে যায় এই হাতের মতো, তবে 100-এ 100% আপনার মধ্যেও, আপনার মাঝে শারীরিক প্রচুর প্রচুর সমস্যা অথবা ফাড়া অথবা মানসিক সমস্যা আসবে বা আসতে চলেছে, এসে রয়েছে অথবা আসতে চলেছে, এটা 100-এ 100%। জীবনটা যেন সে সময় মনে হয় মৃত্যুর থেকেও প্রচুর প্রচুর ভয়ঙ্কর। জীবনে প্রচুর ভালো কিছু তেমন থাকলেও সেটা কি হয়, খারাপে রূপান্তরিত হয়ে যায়। এই যেমন কি আমি দেখেছি একজনের হাতের মধ্যে এরকম প্রচুর প্রচুর এই রেখা রয়েছে, লাইফটা দুর্বিষহ করে ফেলেছেই, তার কাছের কাছের মানুষটিও যেন দূরে চলে গেছে। যেমন কি জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী, ঠিক আছে, সুখ সমৃদ্ধি অর্থ এই সমস্ত কিছু তাদের কাছ থেকে যেন হাতছাড়া হয়ে যেতে দেখা যায়, খারাপ কন্ডিশান নিজ লাইফের মধ্যে আনতে দেখা যায়। এই যেমন কি ধরুন আপনার শারীরিক কোনো ধরনের সমস্যা লেগেই রয়েছে, লেগেই রয়েছে, দেখবেন আপনার কাছের যে ব্যক্তি তারাও কিন্তু আস্তে আস্তে আপনাদের থেকে দূরে চলে যেতে শুরু করে দেবে।
যদি এমন একাধিক রেখা থাকে তো অবশ্যই বলবো 100% আপনার হবেই হবে। যদি দুই একটি, দুটি, তিনটি, চারটি এমনটি রয়েছে তাহলে সেই বিষয়টি আলোচনা করছে না। যদি হাতের মধ্যে খুব লম্বাটে একটি এঞ্জেল লাইন রয়েছে তাহলে বিষয়টি আলোচনা করছে না। এঞ্জেল লাইন বা মঙ্গল রেখা দারুণ হেল্প হয়ে থাকে তাদের নিজ লাইফের মধ্যে, তারা যে কারো কাছ থেকে হেল্প পেয়ে থাকে। এছাড়াও তাদের দৈবিক একটি হেল্প, দৈবিক একটি সহায়তা, সেটা কিন্তু নিজ লাইফের মধ্যে প্রাপ্ত হতে দেখা যায়। যে সে যে কোনো দিক থেকে আপনি হয়তো কাউকে প্রচুর প্রচুর মানছেন, তার মাধ্যমে তিনি জাগ্রত রয়েছেন, তার মাধ্যমে আপনি প্রচুর প্রচুর হেল্প পেয়ে যাচ্ছেন, সেখান থেকে পরিত্রাণ পেয়ে যাবেন ইজিলি, ঠিক আছে। অথবা কোনো ব্যক্তিবর্গের মাধ্যমে কি আপনি হেল্প পাচ্ছেন প্রচুর প্রচুরভাবে, আপনি ইজিলি সেখান থেকে বের হয়ে যেতে পারবেন। অল্প বা সামান্য পরিসরে সমস্যা আসবে অবশ্যই, এটা বলবো, কিন্তু সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন ওভারঅল। এবার দ্বিতীয় যে সাইনটি রয়েছে, দ্বিতীয় সাইন এই আপনার চলে গেল জীবনরেখা। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, সে ডান হাত হোক বা বাম হাত হোক, যে কোনো হাতের মধ্যে হলেই হবে। এই জীবনরেখা যদি এমন ভগ্ন ভগ্ন হতে দেখা যায়, এটাও কিন্তু খুব একটা ভালো মনে করা হয় না, ভালোভাবে ভেবে নেবেনই না, খুব খারাপ সময় আসতে চলেছে বা চলে এসেছে নিজ লাইফের মধ্যে, এটা কিন্তু ভেবে নেবেন। হয়তো এটা হতে পারে আগামী সময় আসতে চলেছে বা বর্তমান সময় চলছে, 100% হবেই হবে। তবে কোন ক্ষেত্রে বা কোন স্থানে আপনার কি ভগ্ন অবস্থা রয়েছে সেইটার উপর ভিত্তি করে আপনার কিন্তু নিজ লাইফের মধ্যে ফাড়া, নিজ লাইফের মধ্যে দুর্ঘটনা, নিজ লাইফের মধ্যে শারীরিক সমস্যা, নিজ লাইফের মধ্যে মানসিক সমস্যা, নিজ লাইফের মধ্যে আদার্স ধরনের যে সমস্যা, সেগুলো কিন্তু আসতে দেখা যাবে। আবার বলছে সময়ের উপর ভিত্তি করে, সেই জন্যই বললাম যে হয়তো হতে পারে যে আসতে চলেছে অথবা বর্তমান কন্ডিশন ফেস করছেন বা বর্তমানে আপনি ফেস করছেন, এমনটা হলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে দেখা যায়। এমনটা হলেও শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে তারা দুর্বল হয়ে যেতে দেখা যায়, আস্তে আস্তে তাদের কাছ থেকে অনেক কিছু হারিয়ে যেতে দেখা যায়, অর্থ সয় সম্পত্তি সমস্ত কিছু যেন নিশ্চিত, মানে একটা বড় কোনো সমস্যা এলে অবশ্যই দেখা যায় যে এটা ওটা বিভিন্ন কিছু ধন সঞ্চিত অবস্থায় থাকলেও সেটা কিন্তু কি আস্তে আস্তে নিঃশেষিত হয়ে যেতে দেখা যায় বা আস্তে আস্তে শেষ হয়ে যেতে দেখা যায়। তো অবশ্যই তো আপনার হাতের মধ্যে এই দুয়ের মধ্যে কি একটি রেখাও রয়েছে? নিজেকে কোশ্চেন করুন, একটি রেখাও রয়েছে এরকম জীবনরেখা ভগ্নমগ্ন অবস্থায় রয়েছে, অথবা কি রয়েছে আপনাকে যেটা বললাম যে জীবনরেখা একাধিক একাধিক এরো রেখা পাস হয়ে গেছে, এমনটা কি রয়েছে? না, তৃতীয় নম্বরটা রয়েছে। দেখুন তো দেখি, এই শনি পর্বত যদি অধিক পরিমাণে দুর্বল হয় বা অধিক পরিমাণে খারাপ চিহ্নতে ভরপুর হতে দেখা যায়, তাহলে সেই জাতক কিন্তু আর্থিক দিক থেকে মানসিক দিক থেকে প্রচুর প্রচুর স্ট্রাগলের শিকার হতে দেখা যায়, স্ট্রাগল করতে দেখা যায়। এছাড়াও এই শনি ক্ষেত্রে যদি খারাপ খারাপ চিহ্ন থাকতে দেখা যায়, খারাপ চিহ্ন বলতে গেলে এখানে ক্রস, এরো রেখা বা আদার্স আরও অনেক অনেক অশুভ রেখাগুলো রয়েছে, সেগুলো যদি থাকতে দেখা যায়, এই ক্ষেত্র যদি ডাউন থাকতে দেখা যায়, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাকে এই আর্থিক দিক থেকে মোকাবেলা, ঋণের মোকাবেলা, মানসিক দিক থেকে মানে আপনার হচ্ছে দুর্বিষহ করে ফেলবে, আরও অনেক ধরনের সমস্যার সৃষ্টি অবশ্যই করতে দেখা যায়। তাহলে সেক্ষেত্রে কী করণীয়? এই শনি পর্বতের প্রতিকারটা করে নেবেন। আমি শেষ মুহূর্তে বলে দেবো কী করলে বেটার হবে, কী করলে শনি পর্বতের প্রতিকার স্বরূপ আর কি দেখা হয়ে থাকে। তো এখনই বলে দিচ্ছি, এই যে যদি দেখেন আপনার হাতের মধ্যে জীবন রেখা খারাপ রয়েছে, তো অবশ্যই বলবো সেক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন প্রত্যেক দিন সোমবার করে। প্রত্যেক কী বললাম, সোমবার করে। তো এইটা যদি করতে পারেন দেখা যাবে তারও কিছু নিয়ম মেনটেন করে চলতে হবে। এই যে না আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যে কোনো অবস্থাতে আপনি মন্ত্রটা জপ করে ফেলছেন এমনটা না। তো চেষ্টা করতে হবে পূর্ব দিকে মুখ করে সামনে কুশাসনের উপর বসে সামনে শিবের মূর্তি অথবা ছবি রাখবার ব্যবস্থা করতে হবে। নিজের মতো করে পূজা অর্চনা দেবার পরে, পুজোর পরে ফুল বেলপাতা যা খুশি, দুধ অর্পণ যা খুশি, ধূপ ধূপ করতে যা খুশি যা দিতে পারবেন, যা সামর্থ্য রয়েছে তা দেবেন। এবং এই যে মন্ত্রটি রয়েছে এই মন্ত্রটি পাঠ করবেন নির্ভুল অবস্থায় 11 বার করে, ঠিক আছে? তো অবশ্যই দেখা যাবে আস্তে আস্তে জীবন রেখার যে খারাপ কন্ডিশন সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যেতে। অথবা শনি ক্ষেত্র যদি খারাপ থাকে, শনি ক্ষেত্রের প্রতিকারটা করিয়ে নিন, শনি ক্ষেত্রের প্রতিকারটা করিয়ে নিন, অবশ্যই আপনি সেখান থেকে রিলিফ বা স্বস্তি অবশ্যই পেতে দেখা যাবে। এবার চলুন দেখা যাক নেক্সট। দিনকে দিন আপনি ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন, কেন এমন? একটি জাতক কেন ঋণে এত জর্জরিত হয়ে রয়েছে বা হয়ে থাকতে দেখা যায়? আমি দেখেছি দরিদ্র হোক, সে মিডল ক্লাস ফ্যামিলির মধ্যেই যাক অথবা প্রচুর প্রচুর ধনশালী হোক না কেন, তাদের মধ্যে ঋণে জর্জরিত হয়ে থাকবার মতো যে প্রবণতা সেটা কিন্তু দেখা যায়। কারো কাছে অনেক অধিক পরিমাণে, কারো কাছে একেবারেই না, ঠিক আছে? তো কখন ঋণে জর্জরিত বলে মনে হবে? যদি দেখেন আপনার মাসিক ইনকাম রয়েছে 30,000 টাকা, আপনি ঋণের পেছনে ব্যয় করে চলছেন 10,000 টাকা করে, আপনার 20,000 টাকা সঞ্চয় রয়েছে, সেই টাকা দিয়ে এটা ওটা করতে পারছেন। এটা কিন্তু ওভারঅল যে চাপ বলে মনে হবে, ঋণ বলে মনে হবে, তা কিন্তু না, কখনোই কিন্তু তা হতে দেখা যায় না। কিন্তু দেখো অপর পক্ষে দেখা যাচ্ছে যে এমন আপনার ইনকাম হচ্ছে 30,000 টাকা, কিন্তু আপনার ঋণ দিতে দিতে দেখা যাচ্ছে 20-25 হাজার টাকা চলেই যাচ্ছে বা 30-এর আশেপাশে চলেই যাচ্ছে। প্রত্যেক মাসে মাসেই বলে মনে হচ্ছে যে ঋণটি ক্লিয়ার করাটা আপনার কাছে দুর্বিষহ বা খারাপ কন্ডিশন সক্রিয় থাকছে মাঝে মধ্যেই। তো এই ক্ষেত্রে অবশ্যই বলবো আপনি ঋণে জর্জরিত হয়ে গেছেন। এইটা কিন্তু কি জন্য হতে দেখা যায়? এটা আমাদের বুদ্ধির ভুলে হতে দেখা যায়। বুদ্ধি নাশ কখন ঘটে? তো শনি কিন্তু মেনলি বোঝানো হয়ে থাকে মানির ক্ষেত্র হিসেবে, আরও হাতের আদার্স কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু তা কিন্তু হয়ে থাকতে দেখা যায়। বুধ ক্ষেত্রকেও ভালোভাবে দেখা উচিত। বুধ ক্ষেত্র বেটার অবস্থায় না থাকলে বুদ্ধির ভুলের জন্য আপনি ঋণে জর্জরিত হবেন। শনি ক্ষেত্র না থাকলে আর্থিক দিক থেকে লোকসান আর লোকসান এগুলো কিন্তু বহন করতে দেখা যেতে পারে। কিন্তু অবশ্যই বলবো এই ঋণের যে ব্যাপারটি রয়েছে, কারো হাতের মধ্যে কম, কারো হাতের মধ্যে বেশি। বেশিরভাগ জাতকদের মধ্যেই ঋণে বা ঋণে পড়বার মতো যে ব্যাপার সেটা কিন্তু জর্জরিত হতে দেখা যায়। সকলকেই কিন্তু ঋণী যে বলা চলে তা না, যার কাছে সেই ঋণটি দেওয়া উপযুক্ত অর্থ সঠিক সময়ের মতো ঠিকঠাকভাবে প্রত্যেক সময় মতো অ্যাড হয় না, সঞ্চয় হয় না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই তিনি ঋণে জর্জরিত রয়েছেন। তাহলে সেক্ষেত্রে কী করে পরিত্রাণ পাবেন, কি করে বুঝবেন আপনি ঋণে জর্জরিত হয়েছেন বা হতে চলেছেন, কি করে বুঝবেন? দেখুন, তো হাতের মধ্যে বিশেষ কিন্তু সাইন থাকে যা কিন্তু বলে দেয় আপনি ঋণের জর্জরিত হতে পারেন। যদি দেখেন এই শনিক্ষেত্র অধিক অধিক খারাপ, অর্থাৎ এই শনিক্ষেত্র অনেকটা নিচু দেখাচ্ছে, এই পর্বতটা অনেকটা নিচু দেখাচ্ছে, তবে ভেবে নেবেন আপনি ঋণের মধ্যে জর্জরিত হতে চলেছেন বা হয়েছেন বর্তমানের মধ্যে। এই শনিক্ষেত্রের মধ্যে খারাপ বলতে গেলে কি আর্থিক দিক থেকে প্রচুর খারাপ কন্ডিশান আসতে দেখা যায়। এছাড়াও অনেক ধরনের খারাপ কন্ডিশান আসতে দেখা যায়, যেমন কি মানসিক দিক থেকে দুর্বল করে তোলে, চাপ টেনশনে ভরপুর করে তোলে এইরকম জাতকদেরকে। এই শনিক্ষেত্রে যদি বড় আকারে ক্রস সাইন হতে দেখা যায় প্রপারলি, তাও কিন্তু অধিক অশুভ। তাতেও কিন্তু জাতকেরা ঋণী থাকবার বা ঋণী হবার প্রবণতার মধ্য দিয়ে চলতে দেখা যায়। এই শনিক্ষেত্রে যদি দেখা যায় একটা লম্বাটে এমন একটা এরো রেখা রয়েছে, দ্বীপ অথবা তিল রয়েছে, তাতেও কিন্তু এই একই রকম 100% গ্যারান্টি দিয়ে বলবো, এই কিছুর মধ্যে যদি শনিক্ষেত্র একটাও থাকে আপনার আর্থিক দিক থেকে লোকসান আনবেই, আর্থিক দিক থেকে লোকসান আনবেই। এমন হতে পারে প্রচুর প্রচুর স্ট্রাগল করে চলছেন, তবুও আপনার খারাপ সময়টা থেকে ভালো সময় যেতে পারবেন না, যদি না সেই শনিক্ষেত্রের স্ট্রাগলটা আপনার কমিয়ে রাখে। এইটা যদি হয়, খারাপ সময় বলুন, প্রচুর প্রচুর স্ট্রাগল বেড়ে যায়। এছাড়া চাপ, সময়ের সঙ্গে সঙ্গে টেনশান, জাতকদের ঋণের মধ্যে জর্জরিত হয়ে ঘুমে প্রভাব ফেলতে দেখা যায়, প্রচুর প্রচুর টেনশান, প্রচুর প্রচুর ভাবনা, প্রচুর প্রচুর মনোবল ভাঙতে দেখা যায় এই রকম জাতকদের। তবে কী করণীয়, কী করলে সেটা বেটার হতে দেখা যাবে? তো অবশ্যই বলবো, অধিক অহংকারী হওয়াটা কখনোই চলবে না, সৎ হন। পাশাপাশি যদি সম্ভব হয়ে ওঠে শনিবার দিন করে দান ধ্যানে রত থাকবার ব্যবস্থা করুন, অনেকটাই কিন্তু শুভ। যদিও আপনি নাও পারেন, তাহলে একটা বিষয় বলছি, আপনার বাড়ির আশেপাশে যদি দেখা যায় কোথাও জাগ্রত মন্দির রয়েছে, শনি মন্দির অবশ্যই বলবো, তো যদি দেখা যায় কোথাও শনি মন্দির রয়েছে, সেই মন্দিরে যান শনিবার দিন করে, স্নানের পাশাপাশি নিরামিষের পাশাপাশি, ঠিক আছে, সেই দিন কিংবা উপোস করার ব্যবস্থা করেন, তার পাশাপাশি চলে যান সেখানে, তিলের তেল অথবা সর্ষার তেলের প্রদীপ জ্বালান। যে শনিবার আপনার সম্ভব হবে সে শনিবার কালো বস্ত্র প্রদান করুন, না সম্ভব হলে শুধু সর্ষার তেল এবং তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, তাহলেও অনেকটাই প্রত্যেক শনিবার যদি এমনটা করতে পারেন, শনিদোষ আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে কেটে যেতে দেখা যাবে। আর সময়ের সঙ্গে সঙ্গে কেটে গেলে আপনি অবশ্যই বলবো চিন্তা ভাবনা, আর্থিক দিক থেকে লোকসান, এছাড়াও চাপ, টেনশন, এগুলো কিন্তু নিজ লাইফের মধ্যে আস্তে আস্তে কমে যাবে। প্রত্যেক জাতকের মধ্যেই কিন্তু হতে দেখা যায়, অবশ্যই বলে প্রত্যেক জাতকের মধ্যেই এগুলো হতে দেখা যায়। কিন্তু কখন ওভার চাপ মনে হয়, কখন ওভার কোনো বিষয় মনে হয়, যখন আপনি যতটা নিতে পারবেন তার থেকে বেশি বেশি পরিমাণে নিজ লাইফের মধ্যে আসতে শুরু করবে, তখনই কিন্তু আপনার চাপ বলে মনে হবে। তার আগে কি মনে হবে? হবে না। এটা কিন্তু স্বাভাবিক। চিন্তা ভাবনা শোকগ্রস্ত হতে অবশ্যই দেখা যায় সেই রকম জাতকদের। আরও একটি বিষয় উল্লেখ করেছিলাম, হাতের মধ্যে এন সাইন। আর একটি বিষয়, চিন্তাভাবনা শোকগ্রস্ত কারা হয়ে থাকে। তো প্রচুর চিন্তাভাবনা শোকগ্রস্ত কখন হবেন অবশ্যই বলবো। তো দেখা যায় কোনো জাতকদের মধ্যে শনির সাড়ে সাতি, শনির আড়াই, প্রত্যেক জাতকদের মধ্য দিয়েই স্ট্রাগল পিরিয়ড বা একটা সময় কিন্তু পার হতে দেখা যায়, শনির সাড়ে সাতি বা শনির আড়াই। তো এই জন্য চিন্তা ভাবনা শোকগ্রস্ত অবশ্যই হতে দেখা যায়। এছাড়াও যদি দেখেন আপনার এই শুক্রূপের পর্বত অনেকটাই খারাপ কন্ডিশন শোকরীয় থাকছে, তো সুখী লাইফে আপনাকে কিন্তু বাধা দেবে। লাক্সারি যে কোনো বিষয় ক্রয় করতে চাইলে সেখানে কিন্তু 100-এ 100% বলবো বাধা দেবেই দেবে। তো অবশ্যই বলবো শুক্র পর্বত এবং শনি পর্বত দেখবার ব্যবস্থা করবেন, শনি শুক্র এগুলো কিন্তু অবশ্যই। নেক্সট যদি আলোচনা করা যায়, হাতের মধ্যে n চিহ্ন। এই n চিহ্ন অনেকটাই কিন্তু সুন্দর এবং অলৌকিক একটি রেখা, সকলে হাতের মধ্যে কখনোই দেখা যায় না। কিছু কিছু হাতের মধ্যে মোটামুটি একদম পারফেক্ট লেভেলে দেখা যায়, কারো হাতের মধ্যে ঠিকঠাক নেই, এমনটাই কিন্তু হতে দেখা যায়। তাহলে চলুন দেখা যাক এই এন সাইনটা কেমন হতে দেখা যায়। যদি দেখেন আপনার হাতের সঠিক লম্বাটে একটি জীবন রেখা এবং সুদীর্ঘ সুন্দর মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন যেটাকে বলা হয়ে থাকে, এর পাশাপাশি সুন্দর সুদীর্ঘ একটা কি রয়েছে ভাগ্যরেখা যদি থাকতে দেখা যায়, এর মাধ্যমে যদি একটি এমন এন সাইন তৈরি হতে দেখা যায়, আর ভাগ্যরেখার তাহলে মাথা কোথায় চলে যাচ্ছে দেখুন তো দেখি, একেবারে বৃহস্পতির দিকে। এমনটা যদি হতে দেখা যায়, এরা এক না এক সময় প্রচুর অর্থশালী হবেই, ধার্মিক ব্যক্তি হতে দেখা যায়, বৃহৎ হৃদয়ের ব্যক্তি হতে দেখা যায়, এদেরকে সুন্দর জীবনরেখা চলবার পথে এনার্জি দিয়ে থাকে, সফলতা দিয়ে থাকে, এর পাশাপাশি ঊর্জা দিয়ে থাকে, এর পাশাপাশি ব্রেন লাইন যদি সঠিক এবং সুন্দর হয়ে থাকে, আপনার তুখার ব্রেনের অধিকারী হতে দেখা যায়। দীর্ঘদিন যে কোনো বিষয় মনে রাখবার যে ক্ষমতা সেটা কিন্তু আপনার মধ্যে করিয়ে তুলতে দেখা যায় এই ব্রেন লাইন। এর পাশাপাশি সঠিক সঠিক বিচার বিচক্ষণ করতে কিন্তু আপনি একদম প্রযোজ্য ব্যক্তি হতে দেখা যাবে যদি আপনার ব্রেন লাইন সঠিক অবস্থায় থাকে। যদি দেখা যায় ভগ্ন অবস্থায় রয়েছে বা প্রচুর প্রচুর রেখা কেটে গেছে, তাহলে ব্যাপারটা কিন্তু আলাদা রকম, অবশ্যই বলবো। যদি খারাপ থাকে তাহলে ব্যাপারটা আলাদা রকম। এর পাশাপাশি সুন্দর এবং সুদীর্ঘ একটি যদি ভাগ্য রেখা যা নিজ নিজ স্থান থেকে এমনভাবে উদয় হয়ে গেছে, আর যদি দেখা যায় ভাগ্যরেখায় দুই একটি ত্রিভুজ চিহ্ন, তাহলে তো অধিক শুভ, আর না থাকলে কোনো ব্যাপার না। যদি থাকতে দেখা যায় এরা কিন্তু অনেকটাই ধনশালী হতে দেখা যায়, সুবৃহৎ হৃদয়ের এরা কিন্তু ব্যক্তি অবশ্যই হতে দেখা যায়। এই সব বা সকল রেখার দ্বারা যদি একটি এন সাইন বা চিহ্ন তৈরি হতে দেখা যায় সঠিকভাবে, ঠিক এমন রকম আর্থিক দিক দিয়ে কামুক হৃদয়ের হবেন, যা আপনাকে অর্থশালী করে তুলবেই তুলবে। প্রচুর ধার্মিক হতেও দেখা যাবে, যেহেতু আপনার কি রয়েছে ভাগ্যরেখা চলে গেছে কোথায়, বৃহস্পতি ক্ষেত্রে। কর্মের প্রতি দারুণ আপনার টান মনোভাব জন্মাতে দেখা যাবে, হেল্পিং নেচার হতে দেখা যাবে। বলতে গেলে কাউকে ছোটো মোটো বিষয়গুলোতে ব্যাপক পরিমাণে হেল্প করবার যে মনোভাব, সেটা আপনার মধ্যে ভালো জন্মাতে দেখা যাবে। আপনিও জানেন যে প্রত্যেকে কিন্তু হেল্পিং নেচার আসতে দেখা যায় না প্রত্যেকের মধ্যে। তো অবশ্যই বলবো যাদের এইরকম হতে দেখা যায় তারা কিন্তু হেল্পিং নেচারের হতে দেখা যায়, প্রেমিক হৃদয়ের হতে দেখা যায়, সহানুভূতিশীল হৃদয়ের হতে দেখা যায়। এর পাশাপাশি কর্মের সঙ্গে এরা কিন্তু ভাগ্যের স্বাদ প্রচুর বা অতুলনীয় পেতে দেখা যায়। ধার্মিক ও সৎ অবস্থা থেকে কর্ম করে চললে এদের হাতে মানসিক শান্তির একটি চাবি যেন হাতে লাগতে দেখা যায়। অর্থাৎ মানে বুঝতে পেরেছেন, যদি দেখা যায় আপনি সৎ অবস্থা থেকে আপনি নিজের কর্ম করে চলেছেন, মানসিক শান্তি আপনার মনের মধ্যে অবশ্যই থাকতে দেখা যাবে। তো এই যে রেখাগুলো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে রাখবেন। আর দ্বিতীয় বিষয়, যে জাতকেরা চান নিজের হাতটাকে দেখাতে, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের দরুন আপনি বাড়ি বসেই কিন্তু দেখানোর সুব্যবস্থা রয়েছে, তবে অবশ্যই বলো বুকিং করিয়ে নিতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আমার ভিডিওটি দেখবার জন্য।